চিকেনের পুর ভরা আটার crispy রোল এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, তো চলুন রেসিপিটা চটপট করে দেখি।
অসাধারণ খেতে। নমস্কার,
আর এ মধ্যবিত্ত গৃহবধূ চ্যানেলে সকলকে স্বাগত জানাই। সন্ধে হলেই যেন মনটা কেমন খাই খাই করে, আর সেই জন্যই কিন্তু আজকে একটু তাড়াতাড়ি বানিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন আদা কিন্তু দিইনি, এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিন্তু সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি এরকম করে। এখানে কিন্তু বোনলেস chicken নিতে হবে, মানে হাড় থাকলে হবে না, হাড় ছাড়া chicken আর আলু কিন্তু একসঙ্গে সিদ্ধ করে নিয়েছি। তারপর একটু হাত দিয়ে চটকে নিলেই কিন্তু হয়ে যাবে, কোনো কিন্তু বেশি রকম ঝামেলার দরকার নেই। কড়াইতে তেল কিন্তু গরম হয়ে গেছে, কোনো রকম কিছু ফোড়ন না দিয়েই প্রথমে দিয়ে দেবো এই যে কুচানো রসুন আর পেঁয়াজ। এটা দেওয়ার কিন্তু ঠিক এক থেকে দু মিনিট পরে যখন দেখবেন ভাজাটা কিন্তু হয়নি, এক থেকে দু মিনিট পরেই কিন্তু এই যে সেদ্ধ করা আলু আর মাংসটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাত দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নিলেই হবে, অন্য কিছু কিন্তু কোনো গ্রেটারের দরকার নেই। এবার এটাকে কিন্তু সুন্দর করে মিশিয়ে নেব। নিচে পড়ে গেল, এগুলো ফেলে দিচ্ছি। এবার কিন্তু সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু মিডিয়ামে রেখে এটাকে কিন্তু পুরটা আমরা বানিয়ে নেব প্রথমে। আচ্ছা, কি বানাচ্ছি সেটা তো এখনো বললাম না, তো এই পুরটা বানিয়ে নিই, ততক্ষণে আমরা কিছু কাজ সেরে নিই আর আপনাদেরও বলে দিই। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর কিন্তু হলুদ। এবার কিন্তু এটাকে আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, এখানে আর একটা কথা বলি, আমরা কিন্তু এই পুরটা বানানোর জন্য খুব একটা বেশি তেল ইউজ করব না, মানে ওই মশলাটার জন্য যেটুকু লাগে ঠিক কিন্তু সেটুকুই। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার নিচে কিন্তু একদমই তেল নেই। পুরটায় কিন্তু তেল বেশি হলে খেতেও যেমন ভালো লাগবে না, আমরা যে জিনিসটা বানাবো সেটাতেও কিন্তু পারফেক্ট হবে না। এটাকে কিন্তু সুন্দরভাবে এরকম করে ধরুন পাঁচ মিনিট মতো এটাকে কিন্তু ভেজে নেবো, মানে সুন্দরভাবে তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে।
সন্ধ্যায় যিনি আমাদের মন জয় করবেন তিনি কিন্তু হাজির হয়ে গেছেন। আমি একটা রুটিকে মানে আটাকে ঠিক এরকম লেয়ার করে, মানে একটু বড় করে এপিট ওপিট করে বেলে কিন্তু এটা সেকে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরোভাবে সেকে নিইনি। ততক্ষণে কিন্তু আমাদের পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার চলুন এর উপরে পুরটা দিয়ে দিই। ঠান্ডা না হলেও কিন্তু কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা দেখতেই পেলেন আমি কিন্তু পুরোটা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। গরম একটু থাকলে ওই যে বললাম অসুবিধা নেই। আর চিকেনের এই পুরটা এত দারুণ যে টেস্ট হয়েছে কি বলবো, মানে গন্ধটাই কিন্তু টের পাচ্ছি। অবশ্যই কিন্তু এতে আদা ইউজ করবেন না, আদা ইউজ করলে এর কিন্তু ফ্লেভারটা আলাদা হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটাতে পুরোভাবে কভার করে নিয়েছি। এবার চলুন এটাকে দু থেকে তিন মিনিটের জন্য একটু ঠান্ডা হতে দিই। আমি এখানে অল্প ময়দা দিয়ে একটা কিন্তু পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। এটা এবার দিয়ে দেব একটা ভাজা মশলা, যেটা কিন্তু টেস্টটা দ্বিগুণ করবে। এখানে রয়েছে ধনে, জিরে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এই গোলাটায় আমি এটা দিয়ে দেব।
এবার এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। ততক্ষণে কিন্তু আমাদের এটা পুরোভাবে ঠান্ডা হয়ে গেছে এবং সেটও হয়ে গেছে। এবার এটাকে রোল করে পেঁচিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, বানাচ্ছি আজকে চিকেনের পুর ভরা আটার crispy রোল। আমি কিন্তু এই নামটা দিলাম, আপনাদের যদি অন্য নাম মনে হয় আপনারা কিন্তু অবশ্যই দিতে পারেন। এটাকে এবার আমি মাঝখান থেকে কেটে নেব। এক কাজ করি, এটা তো বেশটা মোটা, তাই এটাকে আর দুভাগ করব না, আমি এরকম আড়াআড়ি ভাবে কেটে নিই, এটাকে তিন ভাগ করে দিই। ব্যাস, কাটা কিন্তু কমপ্লিট। দেখতেই পাচ্ছেন এরকম করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। এবার একটা একটা পিস নিয়ে আমি কিন্তু এই যে ময়দার ব্যাটারটা এটা চুবিয়ে নেব। এবার কিন্তু আপনারা চাইলে কিন্তু ডিম গুলে সেটাতেও কিন্তু কোট করতে পারেন। এবার দেখুন এটাই আমি একটু সরিয়ে দিই এটা, তাহলে কিন্তু দেখাতে সুবিধা হবে। এই যে সুন্দরভাবে কিন্তু এটাকে কোট করে নেব। মানে এত টেস্টি হয়, বড় বড় রেস্টুরেন্টে গিয়ে আপনারা যেমন খাবার খান, একবার এইভাবে খেয়ে দেখবেন মানে অসাধারণ টেস্ট হয়, মাইন্ড ব্লোয়িং টেস্ট। আপনারা কিন্তু ভাবতেই পারবেন না যে এত সুন্দর টেস্ট হয়। এই যে একটা আমাদের রেডি হয়ে গেল। এরকম করে সবগুলো চলুন বানিয়ে নিই। এই জিনিসটা বানাতে অত ঝামেলা নেই, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। মানে কাউকে দিলে সে বুঝতেই পারবে না আপনি কি বানিয়েছেন, সহজে কিন্তু ধরতেও পারবে না, এতটাই টেস্টি হয়। অবশ্যই কিন্তু অনুরোধ রইল একবার অন্তত বানিয়ে খাবেন। এই পাশটা আমি কেটেই দিতে পারতাম, কিন্তু কাটলাম না, ফালতু নষ্ট করে কি হবে, বাড়িতেই তো খাওয়া হবে, আর আপনারাই তো দেখছেন, আপনারা তো নিজের মতোই, তাই জন্য কিন্তু আমি কেটে দিলাম না। আপনারা যদি লোকের সামনে দেন তখন কিন্তু অবশ্যই কেটে দিতে পারেন। সবগুলো এরকম হয়ে যাচ্ছে, চলুন এবার এগুলোকে ভেজে নিই। তো বন্ধুরা দেখুন কতটা দারুণ লাগছে, অসাধারণ লাগছে। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার কিন্তু এগুলো আমি ছেড়ে দেব। এই অবস্থায় গ্যাসটা কিন্তু অবশ্যই একটু মিডিয়ামে রেখে দেবেন, আর এটাকে একটু উল্টে দেব। ব্যাস, উল্টে দেওয়াই উচিত ছিল। এবার কিন্তু সুন্দর করে ভেজে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো বন্ধুরা এগুলো এবার নামিয়ে নেব। এগুলো কিন্তু একদম কমপ্লিট। এরকম সিম করে ভাজলে ভেতরে ওপরে দুটোতেই কিন্তু সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ কিন্তু লোভনীয় যেমন টেস্টও কিন্তু তেমন হয়েছে। তো চলুন সবগুলোকে নামিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নামিয়ে ফেলেছি। অসাধারণ লোভনীয়, আগেই বললাম, খেতেও কিন্তু দারুণ টেস্ট। তো চলুন দেরি কিসের, চটপট করে আপনারাও বানিয়ে ফেলুন। আজকের মতো এটুকুই, আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। টাটা।